বন্ধুরা, জায়গা জমির দলিলে যেই শব্দগুলো ব্যবহার করা হয় এই শব্দগুলো রিলেটেড আমাদের প্রথম পার্টে আমরা 24টার মতো শব্দ আপনাদের সাথে আলোচনা করেছি। সেই ভিডিওটা দেখে এই দ্বিতীয় ভিডিওতে আসবেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে বাকি আরো কিছু শব্দ নিয়ে আলোচনা করি যেগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো বন্ধুরা, এরপরে তাহলে আমাদের 25 নাম্বার যে শব্দটা আসতেছে যেটা আমরা একটু দেখার চেষ্টা করি সেটা হচ্ছে যে তলবনামা। তলবনামা হচ্ছে মানে যখন আমরা একটা দেওয়ানি মামলা করি আরজির মাধ্যমে অথবা মিসকেসের মাধ্যমে যখন একটা মামলা হয়, মামলাটা আদালতে গৃহীত হওয়ার পর যাকে আমরা বিবাদী রাখলাম তার বরাবর একটা সমন জারি করতে হয়। এখন এই সমন জারির জন্য যে খরচ এটা কিন্তু আপনাকেই দিতে হয়, এটার যে ফি আছে কোর্ট ফি গুলা, ওই তলবনামা মানে হচ্ছে সমন জারির জন্য প্রদত্ত যে কোর্ট ফি গুলা দিই ওগুলাকে আইনের পরিভাষায় অথবা প্রচলিত আইনে প্রচলিত আদালত ব্যবস্থায় বলা হয় যে তলবনামা ফি। তাহলে তলবনামা ফি হচ্ছে সমন জারি ফি। এটা ছাড়া কিছু প্রাচীন শব্দ দেখি আমরা যে তঞ্চকতা। কিছু কিছু ক্ষেত্রে এই তঞ্চকতা প্রথমে আমার নিজেরও সমস্যা হচ্ছিল তঞ্চকতা বুঝতে, মানে হচ্ছে যে প্রতারণা, খতিয়ানে যে প্রতারণা ঘটে, দলিলে যে প্রতারণা ঘটে, এগুলোকে বলি যে আমরা তঞ্চকতা। এরপরে আমরা একটা শব্দ পাবো সোলেনামা বা আপোষনামা বা সোলে ডিক্রি, আপোষ ডিক্রি। এগুলোর মূল বিষয়টা হচ্ছে যখন আমরা কোনো একটা বিরোধীয় বিষয় নিয়ে উভয় পক্ষ বসে একমত হই, একটা চুক্তি করে ফেলি, বা আদালতে মামলা করলে যখন আমরা আদালতে আপোষনামা সাবমিট করি, কনসেন্ট সাবমিট করি, তো এটাকে আমরা সোলেনামা, আপোষনামা, কনসেন্ট ডিক্রি বা সোলে ডিক্রি বলে থাকি। এরপরে দেখবেন যে আমরা আদালতে বা বিভিন্ন জায়গায় সানি মামলা বা সানি শব্দটা শুনবেন। সানি মানে হচ্ছে যে পুনরায় বা দ্বিতীয়বার আবেদন। তাহলে সানি মামলা মানে হচ্ছে পুনরায় যে মামলাটা করা হয়েছে, সানি আবেদন যে আবেদনটা দ্বিতীয়বার করা হয়েছে। তো আমরা যদি গং একটা শব্দ বলে আমরা পাবো, যেমন যদি একটা খতিয়ানে ক, খ, গ, ঘ চারজন মালিক আছে, তো সবসময় আমরা চারজনের নাম লিখবো না, কোনো জায়গায় প্রয়োজন হইলে ক গং লিখবো, মানে ক এর সাথে আরো ব্যক্তি আছে। গং এর শব্দ হচ্ছে গয়রহ, অর্থাৎ প্রমুখ বা ইত্যাদি। তাহলে গং মানে আরো ব্যক্তি আছে। এরপরে আমরা প্রাচীন কিছু দলিল খতিয়ানে যে খতিয়ান যেটা আমরা পাই, পর্চা যেটাকে আমরা বলি, এটাকে বলা হয় যে খ্যাবট। তাহলে খ্যাবট মানে হচ্ছে আমাদের খতিয়ান বা পর্চা, এই জিনিসটা একটু মনে রাখবেন। এরপরে আমরা বলেছি যে জোত মানে হচ্ছে আমাদের কি খাজনা, আর জোত নাম্বার হচ্ছে খাজনা দেওয়ার নাম্বার, যাকে আমরা বলি যে হোল্ডিং নাম্বার। তো এই জন্য পুরাতন দলিলে আপনি পাবেন জোত জমা নাম্বার, জোত হোল্ডিং নাম্বার। তো এটা হচ্ছে আমাদের খাজনা দেওয়ার যে মাধ্যম। এখন আসি কোপা। এই কোপা জিনিসটা কি? কোপা হচ্ছে যেমন ধরেন যে আপনি একজনের কাছ থেকে একটা জমি ভাড়া নিলেন, ওই ভাড়া নিয়ে ওইটার একটা রুম আবার সাবলেট করে দিলেন। তো পূর্বে জমিদার থেকে একজন ব্যক্তি বা গ্রামের মাতাব্বরটা 20 বিঘা 50 বিঘা জমি কোপা আনে, আবার সেগুলোকে ছোট ছোট কৃষকের মাঝে দিয়ে চাষাবাদ করাইতো অস্থায়ীভাবে। তো কোপা মানে হচ্ছে কোপা সত্ত্ব আসলে কোনো প্রকৃত মালিকানা প্রকাশ করে না। কোপা মানে হচ্ছে অস্থায়ী, যারা ইজারা চাষাবাদ করে এরা। ছুট দাগ অর্থাৎ নকশার মধ্যে যেই দাগের কোনো অস্তিত্ব নাই, যে কোনো কারণবশত ওই দাগটা ওমিট করা হয়েছে। এরপরে বাটা দাগ বা পার্টিশন যদি আমরা দাগ বলি, বাটা দাগ হচ্ছে যে যখন আমরা কি করি, একটা দাগকে বিভক্ত করে নতুন দাগের সৃষ্টি করি, তাকে বাটা দাগ বলে। বাটা দাগের মেইন উদ্দেশ্য হচ্ছে, যেমন ধরেন যে নকশায় 100টা দাগ দেওয়া হয়ে গেছে, এখন একটা দাগকে আমাদেরকে যে কোনো কারণবশত দুইটা ভাগে ভাগ করতে হচ্ছে, তাহলে এই নতুন দাগের আমরা দাগ নাম্বার কত দিব? তো এটা তো নকশার যে কোনো জায়গায় থাকতে পারে। তো আমরা এখন দেখি যে নকশায় মোট দাগ হচ্ছে আমাদের কত, 100। তখন বাটা দাগ আমরা কি দেই, 100 বাটা 101। তার মানে আমরা তখন বুঝতে পারি যে এই যে দাগটা আমাদের হইল এটা পরবর্তী। আর অনেক ক্ষেত্রে যেই দাগ থেকে আমাদের বাটা, ধরেন যে 50 নাম্বার দাগের পরে আমাদের দাগের সৃষ্টি হইল, তখন ওই খতিয়ানে মোট ওই নকশার মধ্যে মোট দাগ আছে 100টা, তখন আমরা যেটা করি এই যে 50 বাটা 101, তার মানে এই বাটা দাগ হচ্ছে 101, আর 50 নাম্বার দাগের কাছে গেলে আমরা 101 নাম্বার দাগ পাবো। তখন নকশা আমরা 50 নাম্বার একটা দাগ পাবো, তার পাশে 50 বাটা 1 আরো একটা দাগ কিন্তু আমরা পাবো। আশা করি এটা বুঝতে পারছেন। এখন আসি আমরা নথিজাত। বিশেষত ফর্মালি যখন বিচারকরা অথবা কোনো প্রকার খতিয়ানের আদেশ লেখা হয় যে এই মামলার রায়টি নথিজাত করা হোক। নথিজাত মানে হচ্ছে এটা রেকর্ডবদ্ধ করা হোক, এটার কাজ শেষ হয়ে গেছে। তো দলিলে যারা কি করতে পারেন না, স্বাক্ষর করতে পারেন না, তাদের নামের পরে সেখানে লেখা থাকে যে নিং। নিং মানে হচ্ছে নিরক্ষর, সেখানে অন্য ব্যক্তি নামটা লিখে দেন। নিং মানে নিরক্ষর। আর সাং মানে হচ্ছে ঠিকানা, বাসস্থানের জায়গা। যেমন ধরেন যে একটা খতিয়ানে আমরা ধরলাম যে দিনাজপুর জেলা, বীরগঞ্জ উপজেলা, সাতর ইউনিয়ন, তো এটা হচ্ছে সম্পত্তির বিবরণ। আর ব্যক্তি ওই একই জায়গায় থাকেন, তাহলে সাং আমরা দিয়ে দিই, সাং দিয়ে দেই নিজ। আর খং মানে হচ্ছে খতিয়ান, দং মানে হচ্ছে দখল, জং মানে হচ্ছে স্বামী, জং মানে হচ্ছে স্বামী। আর পিং মানে হচ্ছে পিতা, বায়া মানে হচ্ছে পুরাতন দলিল, পিঠ দলিল মানেও পুরাতন দলিল। বং মানে হচ্ছে বকলম, যেমন আমরা নিংমা মানে নিরক্ষর জানি, বং মানে হচ্ছে বকলম। কটকবলা মানে এক প্রকার বন্ধকি দলিল। তো পূর্বে যেটা হইতো, আমরা কি করতাম, জমিদারের বা যারা মহাজন ছিল এদের কাছ থেকে মানুষ টাকা পয়সা নিয়ে তাদেরকে একটা সেল did করে দিত এবং একটা চুক্তিনামা করতো সাথে, যে টাকা ফেরত দিলে জমিটা আবার ফেরত পাবে। তো এটাকে বলে যে কটকবলা।
বাংলাদেশে জমির নানা প্রকার শ্রেণী আছে, তো এই জন্য নাল জমি মানে হচ্ছে সমতল জমি, যেখানে চাষাবাদ 2-3 চাষাবাদ করা যায়। ডাঙ্গা মানে হচ্ছে উঁচু জমি, যেখানে পানি অত জমে থাকে না। এরপরে দাখিলা, দাখিলা মানে হচ্ছে খাজনার রসিদ, দাখিলা মানে খাজনার রসিদ। আর খাজনা মানে হচ্ছে বর্তমানে আমাদের ভূমি উন্নয়ন কর বা land development tax, land development tax. রায়তি, রায়তি পুরাতন সিএসএস এ খতিয়ানে পাবেন, মানে হচ্ছে প্রজা, মানে হচ্ছে কৃষক, মানে হচ্ছে মালিক, মানে হচ্ছে চাষি। রায়তি মানে যিনি প্রজা, যিনি কৃষক, যিনি মালিক, যিনি চাষি, অসংখ্য শব্দ বোঝায়। তো আমরা মোটামুটি আপনাদের সামনে 50টার মতো শব্দ ব্যবহার করেছি। এই 50টা শব্দ যদি অ্যাটলিস্ট আপনি বুঝেন, ধীরে ধীরে আরো অসংখ্য শব্দ আছে, মোটামুটি 500-র মতো শব্দ যদি আপনি পারেন, তাহলে ভূমি ব্যবস্থা বা দেওয়ানি রিলেটেড এমন কোনো শব্দ নাই যে কোনো ব্যক্তি আপনার সাথে বলতে পারবে যে এই শব্দটা ভুল হয়েছে বা এই শব্দটা আপনি জানেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলের সাথে দেওয়ানির মামলা রিলেটেড, আইন রিলেটেড সঠিক অথেন্টিক তথ্য পাবেন। আমাদের অনলাইনে বিভিন্ন ভূমি বিষয়ক কোর্স বিদ্যমান আছে, যারা বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন তাদেরকেও স্বাগতম, আপনাদেরও কোর্স চালু আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।